আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসগুলোতে কী কী করেছিলাম, এখানে দেখো তিন ভাগ করি এই কাজগুলো আমরা করেছিলাম। তারপর দেখো এখানে তোমাদের ছিয়াত্তর পেজে চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, আট নয় দশ এই কথার অঙ্কগুলো তোমাদের দেখানো হয়েছিল। এরপর দেখো বারো ভাগ করি, হুম এখানে কতগুলো তোমাদের কাজ রয়েছে, ভাগের কাজ রয়েছে। তারপর এখানে কতগুলো কথার অঙ্ক রয়েছে। তো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেওয়া হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, এখানে দেখো এক নম্বর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, আর হচ্ছে দুই খালি ঘর পূরণ করি, ঠিক আছে। দেখো এখানে এক নম্বর কি বলেছে, ছাব্বিশ ভাগ পাঁচ, এর ক্ষেত্রে ভাগশেষ কত। আচ্ছা আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি তাহলে তোমরা বিষয়টা খুব ভালো বুঝতে পারবে। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বরে কি লিখেছি দেখো ছাব্বিশ ভাগ পাঁচ, এর ক্ষেত্রে ভাগশেষ কত। আচ্ছা আমরা যদি ভাগশেষ বের করতে চাই তাহলে আমরা এমনটি করব, এখানে দেখো প্রথমে আমরা পাঁচ লিখব, তারপর হচ্ছে ব্র্যাকেটের মাঝখানে আমরা ছাব্বিশ লিখব, ঠিক আছে। এরপর দেখো তুমি কি করবে, পাঁচ ঘরের নামটা পরে তুমি ছাব্বিশের সমান অথবা ছাব্বিশের কমটা নিবা, কখনো ছাব্বিশের বেশি নেবে না। তাহলে আমরা যদি পাঁচ ঘরের নামটা পাঁচবার পড়ি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে ছাব্বিশের ছোট। এখন দেখো ছয় থেকে পাঁচ বাদ দাও, তাহলে কত পাবা, এক। আচ্ছা তাহলে এই একটা হচ্ছে আমাদের ভাগশেষ, এ পাঁচ হচ্ছে আমাদের কি, এ পাঁচ হচ্ছে আমাদের ভাজক, আর ছাব্বিশ হচ্ছে আমাদের ভাজ্য, আর এ পাঁচ হচ্ছে আমাদের কি ভাগফল, আর এক হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে কি হবে, তাহলে একের খ, ঠিক আছে, ভাগশেষ হবে এক। এরপর দেখো দুই নম্বরে কি বলেছে, নিচের কোনটি সঠিক। এখানে কি বলেছে, ভাগশেষ বড় ভাজক ছোট। এরপর দেখো ভাগশেষ সমান ভাজক সমান, তারপর এখানে রয়েছে ভাগশেষ ছোট ভাজক বড়, এখানে দেখো রয়েছে ভাজক ছোট ভাগশেষ বড়। কোনটা সঠিক হবে? আমরা যদি আবারও প্র্যাকটিক্যালি দেখি তাহলে তোমরা বিষয়টা আরও ভালো বুঝতে পারবে। ওকে, এখানে দেখো চার নম্বরে কি বলেছে, সরি আমরা এক নম্বর অঙ্ক দিয়ে বোঝাই। এখানে দেখো এ পাঁচ, এ পাঁচ হচ্ছে আমাদের ভাজক, হ্যাঁ, আর এখানে এক হচ্ছে আমাদের কি, এক হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে দেখো এখানে ভাজক হচ্ছে বড় আর এখানে ভাগশেষ হচ্ছে ছোট, তাহলে কোনটা বড়? নিশ্চয়ই তোমার ভাজক বড়। তাহলে এখানে আমরা কি করব এখন, এই যে ভাগশেষ ছোট হবে আর ভাজক বড় হবে, ঠিক আছে। আচ্ছা এরপর আসো তিন নম্বর অঙ্ক, এখানে কি বলেছে সাত, তারপর হচ্ছে তেতাল্লিশ। আচ্ছা এই ভাগটিতে ভাজ্য কত? আচ্ছা দেখো তাহলে আমরা কি জানি, এই সাত হচ্ছে কি ভাজক, তেতাল্লিশ হচ্ছে কি, তেতাল্লিশ হচ্ছে ভাজ্য, ছয় হচ্ছে ভাগফল, আর এক হচ্ছে আমাদের কি ভাগশেষ। তাহলে দেখো আমরা কি জানি যে ভাজ্য কি, যে সংখ্যাকে ভাগ করা হয়, হ্যাঁ, তা হলো ভাজ্য। তাহলে এই তেতাল্লিশ হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কি বলতো ভাজ্য, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
ওকে, আচ্ছা এরপরে আসো চার নম্বর অঙ্ক কি বলেছে? একশো পঁচিশ ভাগ পাঁচ, এখানে একটি খালি ঘর রয়েছে, তারপর কি বলেছে? খালি ঘরে কত হবে। আশা করি এই অঙ্কটা তোমরা বের করতে পারবা, আর যারা পারো না তো তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা যদি প্র্যাকটিক্যালি দেখাই, এখানে দেখো চার নম্বরে একশো পঁচিশ ভাগ পাঁচ। আচ্ছা প্রথমে কি করবে, পাঁচটা হচ্ছে সবার আগে লিখবা, তারপর হচ্ছে ব্র্যাকেটের মাঝখানে হচ্ছে একশো পঁচিশ লিখবা। আচ্ছা লেখার পর আমরা প্রথমে এই যে বারো নিয়ে কল্পনা করব। আচ্ছা বারোর ভিতরে পাঁচ কয়বার যায়? নিশ্চয়ই দুইবার যায়, পাঁচ দুগুণে দশ, দশ লিখলাম। এখন দেখো বারো থেকে দশ বাদ দাও, কত হয়? দুই পাবা। তারপর হচ্ছে এখানে ডান পাশে কত রয়েছে? পাঁচ, এই পাঁচটা নিচে নামিয়ে দাও। এরপর দেখো পাঁচ ঘরের নামটা পরে তুমি পঁচিশ মিলাও, পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা এরপর দেখো পঁচিশ থেকে পঁচিশ গেলে শূন্য, তাহলে এখানে ভাগফল কত হবে? পঁচিশ। ওকে, তাহলে চারের অ্যান্সার কত হবে? চারের অ্যান্সার হবে এই যে পঁচিশ, চারের খ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আসো এখানে কি বলেছে, দুই খালি ঘর পূরণ করি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে তোমরা খুব ভালো বুঝতে পারবে। ওকে, আচ্ছা দেখো আমরা যদি প্র্যাকটিক্যালি দেখাই, এখানে দেখো এখানে আমি কি নিয়েছি, একত্রিশ নিয়েছি। চাইলে তুমি তোমরা মন মতো যে কোনো একটা সংখ্যা নিবা, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি আমার মন মতো একটা সংখ্যা নিয়েছি একত্রিশ। এরপর দেখো আমি কি করেছি, পাঁচ গুণ ছয় দিয়েছি, তাহলে গুণ করলে কত হয়? পাঁচ ছয় তিরিশ। এই তিরিশের সাথে আবার এক যোগ করে দাও, তাহলে কত হয়? একত্রিশ, এই যে একত্রিশ। এরপর দেখো আমি আমার মন মতো একটা সংখ্যা নিয়েছি নয়। এরপর দেখো আমি কি করেছি, চার গুণ দুই গুণ করলে কত হয়? চার দুগুণে আট। এরপর আমি কি করেছি, এই আটের সাথে আবার এক যোগ করে দিয়েছি, কত হয়? নয়, এই যে নয়। এরপর দেখো বারো, আমি মনে মনে বারো নিয়েছি। এরপর আমি কি করেছি, পাঁচ গুণ দুই করলে কত হয়? দশ, দশের সাথে দুই যোগ করো বারো। তুমি তোমার মন মতো যে কোনো একটা সংখ্যা বানিয়ে হ্যাঁ তুমি এই অঙ্কটা করে ফেলো। ওকে, আচ্ছা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজকে খুবই ছোট হবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো, আশা করি এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।